আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া বা'দ। আলহামদুলিল্লাহ, আমরা আজকে আমরা ব্যতিক্রমধর্মী একটি দার্সে বসবো, সেটা হচ্ছে ফিকহুস সিয়াম। ফিকহুস সিয়াম ব্যতিক্রমী কেন বললাম? সাধারণত আমরা যখনই আলোচনা করি, সওমের ফজিলত বর্ণনা করি, রমজানের ফজিলত বর্ণনা করি, এগুলিতে আমরা অনেকটা ক্লাস শেষ করে ফেলি, অনেকটাই বিভিন্ন ওয়াজ নসিহত এগুলি শেষ করি। কারণ আমরা ফরায়েজ মনে করি যে ফরায়েজের সাথে ফাদায়েল যদি মিলে যায় তো অনেকটা সবাই আমল করা শুরু করে দিবে। ফিকহ আসলে গভীর জিনিস। ফিকহ শব্দের অর্থই হচ্ছে গভীর জ্ঞান। সাধারণ বুঝের চেয়ে একটু বাড়তি বুঝ হচ্ছে ফিকহ। এক হলো ফাহাম, বুঝা, আর ফিকহ হচ্ছে যে ফাহমুদ দাকিক, মানে সূক্ষ্মভাবে বোঝা। আর ফিকহ সিয়াম অর্থ হলো সওম সংক্রান্ত এমন জ্ঞান অর্জন করা যেটা ইমামরা রেখে গেছেন, যেটা আমাদের ওলামায়ে দ্বীন রেখে গেছেন। ওয়াজ নসিহতের অনেকটুকু আসে না, মানে এখানে সাধারণত ওয়াজের আলোচনা কম আসবে, বেশিরভাগ আলোচনায় আসবে যে ফিকহের মাসা মাসাইল সংক্রান্ত, ফিকহ সংক্রান্ত বিদ্যা, যেটাকে আমরা ক্লাসিক্যাল যে ক্লাস পড়াই সেগুলোর মতো আলোচনায় আমরা ইনশাআল্লাহ করবো এখানে। কারণ সিয়ামের যে মূল শিক্ষাটা, এটা কি কি জিনিস করতে হবে, কিভাবে করতে হবে, এটা পুরোপুরি আলোচনাটা ইনশাআল্লাহ যতটুকু পারি আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ। এটা আমরা সাধারণত ইউনিভার্সিটিগুলোতে পড়াই ছাত্রদেরকে, মাসাইল যেগুলি বলা হয়। তো মাসাইলগুলি পড়া এই জন্য দরকার, সাধারণত ফদাইল অনেকেই জানে, বিভিন্নভাবে সংগ্রহ করতে পারে, মাসাইলগুলি অনেকেই জানে না। মাসাইলগুলি জানার পিছনে অনেক সময় ব্যয় করতে হয়। তো আমরা আজকে যে সময়টুকু ব্যয় করবো এগুলোতে আমরা মাসাইল বিস্তারিত দলিল ভিত্তিক জানতে পারবো না, মৌলিকভাবে মাসাইলগুলোর একটা হাত দিতে পারবো একটু আশা আমরা করছি ইনশাআল্লাহ। তো আমরা কি গুলো জানবো, কি জিনিসগুলো জানবো? তো আমরা প্রথমে যে জিনিসগুলো জানবো আমি সেগুলো আমরা লিখে দিই ইনশাল্লাহ, তো বুঝতে পারবেন। আমরা ইনশাল্লাহ জানবো মায়না সাওম, ধরেন হ্যাঁ মায়না সাওম বা সাওমের অর্থ কি, দুই নম্বর। এটা বেশি সময় নিব না আমরা, কারণ এটা অর্থ আলোচনা বেশি করতে গেলে আমাদের অন্য সময় নষ্ট হয়ে যাবে। তারপরে আলোচনা করবো ইনশাল্লাহ আরকানুস সাওম, তিন নম্বর শরায়েতুস সাওম বা শুরুতুস সাওম, এগুলো ইনশাল্লাহ আমরা আলোচনা করব। তারপরে আমরা আলোচনা করব আলামান ইয়াজিব বা আলামান ইয়াজিব সাওম, কার উপর ফরজ, ইয়াজিব বলতে ফরজ বুঝাচ্ছি। এই ইয়ার পরে আসবে মুফসিদাতুস সাওম, কিভাবে সেগুলো নষ্ট হয়। তারপর আধুনিক মাসাইলগুলি আলোচনা করব, আল মাসাইল মুআসারা আল হাদিসা।
এগুলি মৌলিক ইয়াগুলি এগুলি আলোচনা করার পরে বাড়তি যেগুলি ইনশাআল্লাহ এরপরে সওমের সাথে সম্পৃক্ত যে সমস্ত মাসাইল আছে, যেমন এতেকাফ আছে, এগুলি ইনশাআল্লাহ আলোচনা করব এরপরে। তো প্রথমেই আমরা এই মৌলিক একটা আমাদের কি কি আলোচনার বিষয় আছে এগুলি নিয়ে আলোচনা করতে চাই ইনশাআল্লাহ। এগুলির সাথে রিলেটেড মাসালাগুলো একসাথে আলোচনা হয়ে যাবে, প্রত্যেকটার সাথে রিলেটেড কিছু মাসালা আছে। তাই প্রথমে আসি আমরা আমাদের আলোচনার বিষয় হলো সওম। শব্দটা হচ্ছে সওম, তাই না? আমাদের বাংলা ভাষা বলে রোজা, তাই না? তো আমরা যতটুকু পারি আরবি ভাষাটাকে বেশি প্রিপেয়ার করবো, এই কারণে নয় যে আরবি ভাষা পড়লে সওয়াব হয়, এটা নয়, বরং আরবি ভাষা পড়লে একটা কাজও আছে, এটা আসলে কিছু একটা সওয়াব আছে। এটা কোনটা বলেন তো? যখন কোরআনের শব্দ হবে, তাই না? যখন কেউ আলিফ লাম মিম বলে তখন কত সওয়াব হয়? তিরিশ নেকি হয়, এটা আমরা সবাই জানি। যদি কোনো কোরআনে কারীম আল্লাহ তাআলা বলছে কুতিবা আলাইকুম সিয়াম, তাহলে সিয়াম বললে কি সওয়াব হইব না? যদি কোনো নিয়ত করি, নিয়তের উপর নির্ভরশীল, এমনি পড়লে তো হবে না যে আমি কোরআন শব্দের আগে পড়তেছি, তাহলে এক হরফ দশ নেকি হবে, কোনো সন্দেহ নেই, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস। তাহলে আমরা যদি কোনো একটুকু না বলতে পারি রসুলের শব্দ সাওম, সাওম আসছে সাওম বলতে পারি, তো আমরা যদি কোনো শরীরের যত কাছাকাছি থাকতে পারি, আমাদের বেশিরভাগ সমস্যা হচ্ছে যত যত বেশি আমরা শরীয়তের শব্দ থেকে দূরে সরে যাই, তত বেশি আমাদের মধ্যে ফেতনা তত ঢুকে যায়, তত বেশি ফেতনা ঢুকে যায়। আমরা একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন যে সওম অর্থ হলো মূল শব্দের যেটা, রোজা অর্থ হলো বা যেটা এখন বিরত থাকা, মূল অর্থ কি? বিরত থাকা। বলা হয় তাকে আহ খায়লুন সাইমা, বা যে সমস্ত ঘোড়া, যে সমস্ত ঘোড়া এখন আওয়াজ দিচ্ছে না, ঘোড়ার একটা আওয়াজ আছে না সহিল, তো ঘোড়া কোনো আওয়াজ দিচ্ছে না, তখন বলা হয় খাইলুন সাইমা, কোনো আওয়াজ টাওয়াজ নাই। কিন্তু বিরত থাকা অর্থই তো আমাদের সওম না, কারণ সওমের সাথে আর অনেকগুলো জিনিস জড়িত আছে। তো শুধু রোজা বললে সমস্যা যেটা, এটা আমাদের মূল অর্থটা আসে না। কারণ রোজা অন্যান্য ভাষাতে যদি কোনো ঠিক, আপনি যদি উর্দুভাষী কাউকে পান হিন্দু, সেও বলবে রোজা, সে একাদশী বলে না, কিন্তু সে সওম বলবে না, কারণ সওমটা আমাদের পরিভাষা। তো আমাদের পরিভাষা বদলানোর সমস্যাটা অনেক জায়গাতেই হয়, অনেক জায়গাতেই সমস্যা তৈরি হয় যে আপনার বুঝ মতো তো চলবে না, শরিয়ার বুঝ মতো আমাদেরকে নিতে হবে সবকিছু। আমরা দেখেছি ইতিমধ্যে বাংলা ভাষাতে যারা সলাতকে সংযোগ স্থাপন বলে, এর কারণ কি? কারণ তারা মনে করছে যে আবিধানিক অর্থ গেলে নিলে তো হয়, কিন্তু না, শরীয়তে কিন্তু আবিধানিক অর্থের বাইরে কিছু জিনিস ইন্ট্রোডিউস করেছে এর ভিতরে। তো আমাদেরকে সওম শব্দের অর্থ আগে জানতে হবে। সওম শব্দের আসল অর্থ কি আসল? হ্যাঁ, ইমসাক, কোনো সন্দেহ নেই, মানে বিরত থাকা, বিরত থাকা। কিন্তু শরীয়ত বলেছে যে আত-তাআব্বুদুলিল্লাহ, আত-তাআব্বুদুলিল্লাহ, আমরা যদি লিখে এটা দেই সুন্দর করে, হ্যাঁ, আত-তাআব্বুদুলিল্লাহ, বিল ইমসাক আনিল মুফতিরাত ফি জামানিন মাখসুস। মানে বাংলা বলি যে আল্লাহর আল্লাহর জন্য ইবাদতের নিয়তে, প্রথম মতে থাকতে হবে, আল্লাহর জন্য ইবাদতের নিয়তে নির্দিষ্ট কিছু সময়ে নির্দিষ্ট কিছু জিনিস থেকে নিজেকে বিরত রাখা। বুঝলে? সংক্ষিপ্ত কথা এটা। আল্লাহর জন্য ইবাদতের নিয়তে হইতে হবে, নিয়তটা পরিশুদ্ধ হইতে হবে যে আল্লাহর জন্য করছে সেটা, হ্যাঁ, মানে কোনো জিমের জন্য না, জিম না কি বলে নিজেকে ডাইট, হ্যাঁ ডাইটের জন্য না, আল্লাহর ইবাদতের নিয়তে নির্দিষ্ট কিছু সময়, এবং সেটা নির্ধারিত আছে কখন থেকে কখন পর্যন্ত, আর নির্দিষ্ট কিছু জিনিস, সব কিছু না, নিঃশ্বাস নিলে তার ভাঙবে না। তো সুতরাং নির্দিষ্ট জিনিস থেকে বিরত থাকার নাম হচ্ছে নির্দিষ্ট কিছু জিনিস নাম বিরত। এই নির্দিষ্ট কিছু বিস্তারিত ব্যাখ্যা আমাদের আসবে, কোন জিনিস থেকে কোন সময় থেকে কোন সময় পর্যন্ত, এটা বিস্তারিত আমাদের জানতে হবে। তাহলে বোঝা গেল যে সাওমের সংজ্ঞাটাই আগে আমাদেরকে নির্ধারণ করবে যে আমরা আসলে কি রাখতে যাচ্ছি। এই জন্য এই জন্য সংজ্ঞার গুরুত্বটা বেশি রয়েছে। অনেক সময় আমরা সংজ্ঞার গুরুত্ব দেই না, সংজ্ঞার গুরুত্ব আছে। সংজ্ঞা নির্ধারণ করে দিবে আমি আসলে কি চাচ্ছি, আমরা কি চাই, সংজ্ঞা একটা নির্ধারণ করে দিবে, সংজ্ঞার দরকার আছে। তাহলে কি বললাম, আল্লাহর জন্য ইবাদতের নিয়তে, আল্লাহর আল্লাহর দাসত্বের নিয়তে, আল্লাহর দাসত্বের জন্য নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট কিছু জিনিস থেকে নির্দিষ্ট বিরত থাকার নাম হচ্ছে সাওম। এখন নির্দিষ্ট জিনিস নির্দিষ্ট সাওম নির্ধারণ করবে কে? শরীয়ত নির্ধারণ করে দিবে, এবং সেটা আসবে কোরআন এবং সুন্নাহর মাধ্যমে আমাদের কাছে বর্ণিত হবে। শুনতে পাচ্ছেন না?
আমরা হেডফোন দিই নাই।
আচ্ছা আচ্ছা, অসুবিধা নেই। হ্যাঁ
ধরো লোক বসে একটু পরে।
অসুবিধা নেই, ও ওনারা আসেন হয়তো না। আচ্ছা, যারাই আসেন ইনশাআল্লাহ শুনবেন। তাহলে প্রথম কি হলো বুঝে আসছে এবার একটা, আর তাআব্বুদুলিল্লাহ বিল ইমসাক আন মুফতারাত ফি জামানি মাখসুস। তো এটা বলতে পারেন তাআব্বুদুলিল্লাহ বিল ইমসাক আন আনিল মুফতারাত ফি জামানি মাখসুস আন আল উমুর আন আন উমুর মাখসুসা ফি জামানি মাখসুস, অসুবিধা নেই, একই কথা বলে। নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট কিছু জিনিস থেকে নিজেকে বিরত রাখবো আল্লাহর আল্লাহর দাসত্ব করার নিয়তে। আল্লাহর দাসত্ব করার মানুষে নির্দিষ্ট কিছু সময়ে নির্দিষ্ট কিছু জিনিস থেকে নিজেকে বিরত রাখার নাম হচ্ছে সাওম। এটা সহজ করে বোঝা গেছে তো? এখন আসি আমরা কি কি জিনিস আলোচনা করব। প্রথমত আসেন সাওমের প্রকারভেদ নিয়ে, আমরা এটা আলোচনা করিনি, আসবে ইনশাআল্লাহ। আকসামুস সাওম, সাওম কয় প্রকার? সাওম আলা নুআইন, সাওম কয় প্রকার? দুই প্রকার। যত সাওম সব দুই প্রকার, বুঝে আসছে কথাটা? একটা হচ্ছে ফারিদা আও ওয়াজিবা, একটা হচ্ছে
আরো অনেক
তাতাও। একটা হচ্ছে বাধ্যতামূলক সওম, বাধ্যতামূলক সওম, আর একটা হচ্ছে নফল সওম। কয় রকম হইল? দুই রকম, তাই না? আসেন প্রথমে দুই ভাগ করি। এখন আসেন যেটা বাধ্যতামূলক সওম, ফরজ সওম, এটা আবার দুই প্রকার। একটা হইল বেইজাবিল বিল্লাহ, আল্লাহর কারণে আল্লাহ তাআলা ফরজ করে দিছেন। একটা কে ফরজ করেছে? আল্লাহ, যেমন কি রমাদান, রমাদান। একটা হচ্ছে বেইজাবিল মার'i আলা নাফসিহি বেকাউলিন আও বেআমালিন। ফরজ সওম দুই প্রকার। একটা হচ্ছে কি, প্রথমে আসেন সওম দুই প্রকার, একটা কি ফরজ, একটা হচ্ছে নফল। আচ্ছা তাতাও। আরেকটা হচ্ছে ফরজ সওম আবার দুই প্রকার, একটা আল্লাহ ফরজ করে দিয়েছেন করার জন্য, এটা কোনটা? আরেকটা হচ্ছে একজন মানুষ নিজের উপর নিজে ফরজ করেছে, কথা দিয়ে অথবা কাজ দিয়ে। কথা দিয়ে কাজ দিয়ে, কথা দিয়ে যেমন কি নজর মান্নত মান্নত করছে, মানত করছে, ঠিক আছে। আর কাজ দিয়ে কেমন কাউকে হত্যা করছে, কাফারা, তাহলে কাফারা রাখতে হচ্ছে। তাহলে বোঝা গেল যে ফরজ সওম এভাবে কয় প্রকার হইল? দুই প্রকার হয়ে গেল। একটা নিজের উপর নিজে করছে, আরেকটা কেউ কে করছে, তার উপরে কেউ ফরজ করে দিয়েছে, তাই তো? হ্যাঁ, অথবা নিজে ভঙ্গ করছে, ধরুন আপনি কাজা, তাই না, আল্লাহটা পালন।